নমস্কার দোস্ত, চলুন চলে এসেছি আজ ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া জেলা কাশীপুর ব্লকের আন্ডারে এই পলাশ ফুলের বাগানে। এই যে দেখছেন সামনে যে ভিউটা দেখছেন, এটাই হচ্ছে পলাশ ফুলের বাগান। তো সেই বাগানে আজ চলে এসেছি। পুরুলিয়া একটা গর্ব আছে না, যে পলাশে পরিপূর্ণ পুরুলিয়া, তো সেই জিনিসটা তুলে ধরে আজ তোমাদেরকে শেয়ার করছি।
চলুন দেখছেন, এবারে যত গভীর দিকে যাবেন গভীরে একদম পুরো লালকে লাল দেখতে পাবেন। চলুন গভীর দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, একদম লালে লালময় পুরুলিয়া ডিস্ট্রিক্ট যেটা লাল হয় বাৎসরিক একবার, সেই জিনিসটা আজ তুলে ধরছি। শিবরাত্রি পার হলেই পুরুলিয়া ডিস্ট্রিক্ট লাল, হালকা হালকা একদম লালে পরিণত হয়ে যায়। ওটা প্রাকৃতিক নিয়ম আছে। এই যে দেখছেন পুরো গভীর দিকে চলে এলাম, এই যে যেদিকে লাল বাই লাল, শুধু লাল লাল একদম। এই লাল প্রাকৃতিকের নিয়ম অনুযায়ী হচ্ছে, তো এটা রদ বদল করা যাবে না। যদি আকাশের আবহাওয়া কম বেশি বা উপরে কোনো রুল নিয়ম আছে দেবদেবীতে, তবে এই লালগুলা হালকা বা বেশি হয়, নতুবা লাল হচ্ছে। এটা আর কি নিয়ম আছে প্রতি বছর। যে দেখছেন যেদিকেই যাবেন সেদিকেই শুধু লাল।
চলুন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু, যেদিকে তাকাবেন সেই দিকে দেখতে পাবেন এক সিজন পুরুলিয়ায় পলাশ ফুলে পরিপূর্ণ। আর সেই জিনিসটাই আজ তোমাদেরকে শেয়ার করছি।
এই পুরুলিয়া ডিস্ট্রিক্ট মানে যেদিকেই মোটামুটি যাবেন শুধু লালেই দেখতে পাবে। এগুলা প্রাকৃতিকের নিয়ম অনুযায়ী যে লাল হয় সেটাই হবে। এরা দেবদেবীদের আশীর্বাদ আছে বা প্রাকৃতিকের নিয়ম আছে, সেই যেটা আর কি শিবরাত্রি আলেই আর কি লাল জিনিসটা হবে। এটা কোনো আর কি কেউ রদবদল করতে পারবে না, কেবল আবহাওয়ার বা প্রাকৃতিকের কোনো দুর্যোগের ফলে যদি এর লাল কম হয় বা ফুল কম হয় এটা হতে পারে, কিন্তু তাছাড়া রদ বদলের এর কোনো নিশানাই নেই। আজ প্রতি বছর আর কি একবার এই পুরুলিয়া ডিস্ট্রিক্ট লালে পরিণত হবে, তাতে হালকা হোক আর বেশি হোক, লেকিন লাল একবার হবেই। তাহলে চলুন, আমি বলেছিলাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু, যেদিকে ভালবেন সেই দিকে দেখতে পাবেন লাল আর লাল আর লাল। এই তো দেখছেন, সেই জিনিসটাই তো আর তুলে ধরে আজ তোমাদেরকে একদম মন ভরে আর কি শেয়ার করব যে পুরুলিয়া ডিস্ট্রিক্ট এক সিজন লাল হয়, সেটা প্রাকৃতিকের নিয়ম অনুযায়ী। এই যে দেখছেন, এই যে যত আগেচ্ছি তত মনে সৌন্দর্যও জাগছে, আর তত সৌন্দর্যময় জিনিসটাও আর কি দেখাচ্ছি। এই যে সামনের ভিউটা যেটা তোমরা দেখছো, দেখলেই বুঝতে পারবে।